নমস্কার, আমাদের আরেকটি রান্নার এপিসোড শুরু হতে চলেছে। আপনাদেরকে সবাইকে আমরা স্বাগত জানিয়ে শুরু করছি একটি একদম নতুন রান্না। আমাদের এ বঙ্গে শীতকাল বড়ই মহার্ঘ, খুব অল্প দিন থাকে, তাই আমরা মনে প্রাণে শীতকালকে উপভোগ করতে চাই। আর যে কোনো জিনিস উপভোগ করবার মানেই বাঙালির কাছে খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া একটা বড়সড় অঙ্গ এই উপভোগ করবার ক্ষেত্রে। তো যখন আমরা শীতকে উপভোগ করতে যাই তখন নানান রকম চর্বচস্য লেজ্জপেয় খাবার তৈরি করে ফেলি, এমন খাবার যেগুলো হয়তো গরমে সচরাচর তৈরি করবার কথা ভাবিই না। তো আজকে আমাদের সঙ্গে রয়েছেন হোম শেফ বিনীতা হাজরা গুপ্ত। ওর কাছ থেকে আমরা যে রান্নাটা শিখবো সেটার একটা বিশেষত্ব রয়েছে। উম তার আগে বলে দিই রান্নাটা কি। রান্নাটা হলো হেলদি ক্ষীর। আর এই রান্নার বিশেষত্বটা কি বলুন তো? এই রান্নাটা করতে আঁচ লাগে না, একদম ঠিক, কোনো রকম আগুনের ব্যবহার ছাড়াই তৈরি হবে হেলদি ক্ষীর। তাহলে চলুন আলাপ করে নিই বিনীতার সঙ্গে, জেনে নিই কিভাবে তৈরি হচ্ছে আঁচবিহীন হেলদি ক্ষীর। আপনাদের এই নতুন রান্নাটা শেখাবেন বলে আমাদের সঙ্গে উপস্থিত আছেন আজকে বিনীতা হাজরা গুপ্ত, হোম শেফ।
নমস্কার।
আহ তো বিনীতা একদম নতুন রকমের একটি রান্না নিয়ে এসেছেন। আমি আগেই বললাম রান্নাটি বাচ্চা থেকে বুড়ো, মানে আট থেকে আশি সকলেই করতে পারবে, কারণ রান্নাটিতে আঁচ লাগে না। তো বিনীতা, এই রান্নাটিকে আমরা কি বলবো, হেলদি ক্ষীর বলছি কেন?
হেলদি ক্ষীর এই কারণেই বলছি, এর মধ্যে প্রচুর পরিমাণ মানে আমরা চিয়া সিড ইউজ করছি, তারপরে উম আমন্ড, কাজু কিশমিশ, কেউ যদি মানে পেস্তা ইউজ করতে পারে।
হুম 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 হুম
এছাড়া রয়েছে খেজুর আছে, যেটা মানে টোটালি মিষ্টি ইউজ আমরা এখানে করছি না, চিনি ইউজ করছি না, আমরা খেজুরটা ইউজ করছি তার পরিবর্তে।
আচ্ছা, হুম, চিনি ইউজ করছি না, আচ্ছা, খেজুরটা ইউজ করছি তার পরিবর্তে।
এই জন্য মিষ্টি ভাবটাও আসছে।
হুম
অনেকে আবার ভয় পায় যে ক্ষীর খাবো, তাহলে সেক্ষেত্রে হয়তো আমাদের ডায়াবেটিস আছে, খেতে পারবো না, বা যাদের হেলথ কনসাস তারা ভাবে যে না, মানে পায়েস জাতীয় জিনিস বা ক্ষীর জাতীয় জিনিস খেলে আমাদের ওয়েট বেড়ে যাবে।
হুম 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 বেড়ে যেতে পারে, হ্যাঁ। হুম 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 হুম
সেই দিক থেকে হিসাব করলে এই যে ক্ষীরটা, চিয়া সিডের যে ক্ষীর বা হেলদি ক্ষীর যেটা বলছি আমরা, এটা আমাদের ওয়েট কন্ট্রোল এবং আমাদের ডায়েটের, হ্যাঁ ডায়াবেটিস সেও থাকলেও খেতে পারবে এবং একটা ডায়েট ফুড এটাকে মেনটেন করা যেতে পারে, হ্যাঁ খেতে পারবো।
হুম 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 ডায়াবেটিস থাকলেও সুবিধে হবে, খেতে পারবে, মেনটেন করে, ডায়েট ডায়েট মেনটেন করে এই ক্ষীরটা আমরা খেতে পারি।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনারা শুনেই নিলেন যে এটাকে কেন হেলদি ক্ষীর বলা হচ্ছে। তো আহ বিনীতা, আপনি এক্ষুনি বললেন যে মানে আমিও বললাম যে রান্নাটা করতে আঁচ লাগে না, ফলে আট থেকে আশি সকলেই এই রান্নাটা করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো উম সাধারণভাবে তো আমরা ক্ষীর বা পায়েস বা এবার যেটা রান্না করতে যাই সবেতেই আঁচের তো, আগুনের তো একটা বড়সড় ভূমিকা থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই ক্ষেত্রে আমরা কি কি উপকরণ বা কিভাবে রান্না করছি যাতে আমাদের আঁচটা লাগছে না?
ইস্টার্ন আমাদের মানে যে যখন আমরা বানাচ্ছি সেই মুহূর্তে আমাদের গ্যাসটা লাগছে না, কিন্তু তবে হ্যাঁ আমাদের দুধটা একটু আগে থেকে গরম করা থাকলে সুবিধা হয়।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
মানে ওই মুহূর্তে মানে চটজলদি মানে পাঁচ থেকে পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে এটা আমরা বানিয়ে নিতে পারবো এরকম টাইপের।
আচ্ছা,
আর যদি আগের থেকে আমরা দুধটা গরম করা থাকে বা চিয়া সিডটা একটু ভেজানো থাকে তাহলে আমরা মিনিমাম পাঁচ মিনিটের মধ্যে আমরা প্রিপারেশনটা তৈরি করে নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তাহলে আহ আপনারা শুনলেন, আমাদের ব্যস্ত গৃহিণীদেরকে আরো একবার নতুন করে বলি যে আপনাদের যদি হাতে সময় সেরকম না থাকে তাহলেও আপনারা এই আহ পায়েসটি বা এই ক্ষীরটি খুব অল্প সময়ের মধ্যেই বানিয়ে নিতে পারবেন। শুধু উপকরণগুলো আগে থেকে রেডি রাখতে হবে, তাই তো?
হ্যাঁ রেডি রাখতে হবে।
রেডি রাখতে হবে। আর অনেক সময় হয় যে আমাদের বাড়িতে হঠাৎ কেউ এসে গেছে, হ্যাঁ, তখনও বোধহয় এই ক্ষীরটা খুব সহজেই করে ফেলা যাবে, করে দেওয়া যেতে পারে।
হ্যাঁ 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 সহজে করে দেওয়া করে দেওয়া যেতে পারে।
মানে তাকে বসিয়ে রেখে তার সঙ্গে গল্প করতে করতেও আপনি হয়তো এই পদটি পরিবেশন করতে পারবেন।
অনেক হ্যাঁ গল্প করতে করতে করে নেওয়া যেতে পারে।
তাহলে আপনার আমরা আমি বুঝতেই পেরে গেছি যে আপনাদের খুবই ইচ্ছে করছে এই প্রচন্ড উপাদেয় এবং সহজে রান্না হয় এই পদটি তাড়াতাড়ি আপনারা শিখতে চাইছেন। ফলে আমরা আর কথা না বাড়িয়ে বিনীতা চলুন আহ রান্নাঘরে চলে যাই এবং বিনীতার সঙ্গে শিখে নিই এই হেলদি ক্ষীর, যেটি খুব সহজে চটপট রান্না করা যায়, সেটি কিভাবে রান্না করা হয়। বিনীতা প্রচুর উপকরণ সাজিয়ে ফেলেছেন আহ এবং এই উপকরণগুলোর মাপ সহযোগে আপনাদেরকে রান্নার পদ্ধতিটা শেখাতে থাকবেন। আহ তাছাড়াও উপকরণগুলো আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, ফলে আপনি উপকরণের মাপটা ডেসক্রিপশন বক্স থেকে পেয়ে যাবেন। তাহলে বিনীতা আমরা শুরু করে দিই রান্নাটা।
হ্যাঁ শুরু করুন। আমাকে প্রথমে যেটা করতে হবে সেটা আমি এখানে হাফ কাপ মতো দুধ নিচ্ছি।
হুম, আচ্ছা
টোটাল রান্নাটা করতে আমাকে এক কাপ দুধ লাগবে।
আচ্ছা,
যেহেতু আমি প্রথমে চিয়া সিডটা ভিজিয়ে রেখেছি হাফ কাপ দুধ দিয়ে, সেখানে সেজন্য আমি এখানে আর হাফ কাপ দুধ ইউজ ইউজ করছি।
হ্যাঁ হ্যাঁ, হাফ কাপ দুধ এখানে ইউজ করবেন এটা বাটার জন্য, মানে মিক্সিতে পেস্ট করবার জন্য।
হ্যাঁ মিক্সিতে পেস্ট করার জন্য।
আচ্ছা আচ্ছা, এর সঙ্গে কতটা চিয়া সিড আপনি মিক্স করবেন?
এখানে আমি দু চামচ চিয়া সিড নিয়েছি, এক একজন মানুষের জন্য দু চামচ চিয়া সিডই যথেষ্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দু চামচ চিয়া সিড ভিজিয়ে এতটা হয়েছে।
হ্যাঁ, অতটা হয়েছে।
ওকে ওকে ওকে। কতক্ষণ ভিজিয়ে রেখেছেন চিয়া সিডটা?
এক্ষেত্রে আমি পনেরো থেকে কুড়ি মিনিট ভিজিয়ে রেখেছি।
পনেরো থেকে কুড়ি মিনিট ভেজা।
হ্যাঁ, কেউ যদি চায় ওভারনাইটও ভেজাতে পারে, অসুবিধা নেই সেক্ষেত্রে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চিয়া সিডটা ভিজিয়ে রাখলে ফুলে উঠবে, তাই তো?
হ্যাঁ, ফুলে উঠবে।
আচ্ছা।
এবার যেটা করছি, এর মধ্যে আমি মিষ্টির জন্য আমি ইউজ করছি এখানে খেজুর।
হুম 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 হুম
অলরেডি এটা ভিজিয়ে আমি সিডটা বের করে নিয়েছি।
সিডটা বার করে নিয়েছেন। ওকে,
যে যেরকম মানে মিষ্টি খেতে পছন্দ করে ঠিক সেই পরিমাণ অনুযায়ী ইউজ হ্যাঁ দেবে।
সেই অনুযায়ী খেজুরটা দেবে। আচ্ছা, হ্যাঁ দিলেন, হ্যাঁ দিলেন।
আমি এখানে চারটে মতন ইউজ করলাম। কিশমিশ ইউজ করছি, হ্যাঁ এটাও পরিমাণ মতন ছ থেকে সাতটা ইউজ করলাম।
হুম হুম, সেটাও পরিমাণ মতন কিশমিশ। হ্যাঁ আচ্ছা,
কেন বেশি ইউজ করলে আবার মিষ্টির পরিমাণটা বেড়ে যাবে সেটা। হ্যাঁ হ্যাঁ,
অতিরিক্ত বেশি হয়ে যাবে, তখন সেটা খেতে অতটা ভালো লাগবে না, যদি কেউ মানে খুব মিষ্টি পছন্দ না করেন।
খুব মিষ্টি পছন্দ না করে। এখানে কাজু ইউজ করছি
হুম হুম,
সাত আটটা মতন, এখানে কাজু ইউজ করলাম।
সাত আটটা মতন। এটা এটা ভাঙা কাজু, তাই তো?
হ্যাঁ, ভাঙা কাজু,
আচ্ছা, এই প্রত্যেকটা উপকরণই কি আগে থেকে ভিজিয়ে রাখা?
হ্যাঁ ভিজিয়ে রাখা,
ভিজিয়ে রাখা, ওকে, তাহলে বাটতে সুবিধে হবে, তাই তো?
হ্যাঁ বাড়তে সুবিধা হবে।
আচ্ছা।
এখানে আমনগুলো এখানে ভেজানো আছে অলরেডি।
হুম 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 হুম
এখানে আমি ছ সাতটা মতন আমন দিয়ে দিলাম।
আমন্ড নিয়ে নিলেন, খোসা সমেতই নেওয়া হবে, তাই তো?
হ্যাঁ, খোসা সমেত, কারণ আমাদের আমন্ডের খোসাতেও কিন্তু আমাদের প্রচুর পরিমাণে উপকার আছে।
উপকার আছে, উপকার আছে অবশ্যই।
আর এর সঙ্গে হালকা করে আমি কেশর দিচ্ছি।
কেশর দেবেন,
কেশর আমাদের কি করে বডিটাকে গরম করতে এবং বাচ্চাদের জন্য মানে প্রচুর মানে উপকারী এটা।
হ্যাঁ খুবই উপকারী। হ্যাঁ হ্যাঁ,
এবার এই উপকরণগুলোকে সবগুলোকে আমি একটা মিক্স করে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব।
মিক্স করে নেবেন। আচ্ছা আচ্ছা।
আমাদের পেস্টটা রেডি হয়ে গেছে।
আচ্ছা, পেস্টের কনসিস্টেন্সিটা কিরকম হবে বিনীতা?
যে টাইপের মানে খুব গাঢ়ও না আবার খুব পাতলাও না, হ্যাঁ
খুব পাতলাও নয়, পাতলাও নয়।
ঠিক এই টাইপের হলেই হবে।
আপনারা পেস্টের কনসিস্টেন্সিটা নিশ্চয়ই বিনীতার থেকে দেখেই নিয়েছেন, খুব গাঢ় হবে না, খুব পাতলাও হবে না, এরকম একটা কনসিস্টেন্সিতে সেই পরিমাণে আপনারা দুধটা মেশাবেন।
হ্যাঁ হ্যাঁ
বিনীতা অলরেডি বলেছেন হাফ কাপ দুধ। তো এরকম অনেক সময় হয় যে বাটার পরে দেখা যায় যে আরেকটু দুধ লাগছে, তখন সেই পরিমাণটা আপনারা সঠিকভাবে একটু দিয়ে দেবেন, মিশিয়ে দেবেন, যাতে পেস্টটা কিন্তু মোলায়েম হবে।
হ্যাঁ
এটা মাথায় রাখবেন যে পেস্টটা মোলায়েম হবে, মুখে কোনো দানা পড়বে না যখন আপনি খাচ্ছেন তখন, কারণ এটা কিন্তু আর আঁচে দিয়ে আবার রান্না করবার কোনো সুযোগ নেই, এই পেস্টটাই কিন্তু রান্নার আহ মূল বেস।
হুম হ্যাঁ
ফলে সেই মতন আপনি মোলায়েম একটা পেস্ট করবেন, যেটা খুব ঘন হবে না, খুব পাতলা হবে না। কনসিস্টেন্সিটা আপনাদেরকে বিনীতা দেখিয়ে দিলেন।
হুম।
এইবার আমরা কি করব?
এবার আমরা করব যে এই চিয়া সিডটার মধ্যে আমরা এটাকে মেশাবো।
হুম, মেশাবো। আচ্ছা, চিয়া সিডটা আছে আমার দু চামচ, তাই তো আপনি বললেন?
হ্যাঁ, দু চামচ নিয়েছি এখানটায়।
দু চামচ চিয়া সিড আপনি নিয়েছেন।
এখানটা আমরা পুরোটাও মেশাতে পারি, অথবা মানে ঠিক এখান থেকেও আমরা যদি মেজারমেন্ট করেও যদি নিতে চাই কেউ, সেক্ষেত্রেও সে নিতে পারে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। চিয়া সিডের সঙ্গে এই পেস্টটা বিনীতা মিশিয়ে নিচ্ছেন, যেটা তৈরি হয়েছে গুঁড়ো, সরি, যেটা তৈরি হয়েছে আমাদের দুধ, আমন্ড বাদাম, কাজু, খেজুর, কিশমিশ এবং জাফরান দিয়ে।
হুম, কিছু হুম জাফরান দিয়ে অলরেডি দেখতে পাই, অলরেডি ঠিক অলরেডি এসে গেছে।
থিকনেস অলরেডি এসে গেছে।
যদি এর থেকে কেউ যদি পাতলা খেতে চায় সেক্ষেত্রে আরেকটু দুধ ইউজ করতে পারে, বা আমরা যেখানে অলরেডি আমাদের রয়েছে পেস্ট আছে, সেটা যদি আমি এখানে যেটা বানিয়েছি সেটা মানে ওয়ান পার্সনের জন্য বানিয়েছি, কিন্তু এটা যদি টু পার্সন যদি খেতে চায় সেক্ষেত্রে দুধের পরিমাণটা একটু বাড়িয়ে দেবে, আর এখানে আমাদের যে কোয়ান্টিটিটা রয়েছে সেটাও অ্যাড করে দিলে আমরা মোটামুটি টু পার্সন খেতে পারবো।
হুম হুম আর আরো পেস্ট আছে, সেটাও ইউজ করতে পারি। হ্যাঁ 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 হুম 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 খেতে পারবে।
হ্যাঁ, আর এর এখানে আর একটু জাস্ট আমরা
আচ্ছা, হুম, গুঁড়ো দুধ দেবো।
হ্যাঁ
গুঁড়ো দুধটা আমরা কতটা দিচ্ছি?
হাফ চামচ মতন দেবো, কারণ আমাদের অলরেডি এটা এটা আমাদের পুরো মানে যে যেভাবে হ্যাঁ দেওয়াই আছে, এবং এবং পরিমাণটা এবং ঠিক এসে গেছে পুরো একদম ক্ষীরের যে টাইপের হয়।
মিষ্টি, মিষ্টি দেওয়াই আছে, খেজুর টেজুর দেওয়া আছে, খেজুর কিশমিশ দেওয়া। হুম হ্যাঁ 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 হালকা দেবো।
যেহেতু আমরা দুধ ইউজ করছি না সেহেতু পাউডার মিল্কটা একটু হালকা দেবো।
আচ্ছা,
আর যদি আমরা দুধ ইউজ করি তাহলে সেক্ষেত্রে মানে কোয়ান্টিটি মানে যেটা পাতলা বা গাঢ় যে ব্যাপারটা সেই বুঝে আমাদেরকে পাউডার মিল্কটা ইউজ করতে হয়।
হ্যাঁ হুম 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 হুম
হ্যাঁ
দিতে হবে। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো পাউডার মিল্কটা মিশে যাবে, পুরো মিশে যাবে,
হ্যাঁ, পাউডার মিল্ক মিশে যাবে। আমরা একটু হালকা একটুখানি আমরা এখানে দুধ ইউজ মিশিয়ে নিচ্ছি, কারণ এটা অলরেডি আগের থেকে ফোটানো আছে, সেটা আমাদের অসুবিধা নেই।
দুধ মিশিয়ে নেব। হুম হুম হ্যাঁ হ্যাঁ ফলে হ্যাঁ একদমই। আর দুধটা মেশালে মোলায়েম হবে তো, আরো টেক্সচারটা মোলায়েম হবে।
হ্যাঁ হ্যাঁ, দুধটা মেশালে একটা টেক্সচারটা একটু মোলায়েম হবে।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে ব্যাপারটাকে পুরোটা মিশিয়ে নিতে হবে।
হুম হ্যাঁ হ্যাঁ, মিশিয়ে নিতে হবে।
আচ্ছা,
আমাদের রেডি হয়ে গেছে। এবার আমরা এটাকে সার্ভ করব।
সার্ভ করবো।
একদম আপনারা দেখতেই পেলেন যে ভীষণ তাড়াতাড়ি একটা খুবই সুন্দর এবং একদম ভিন্ন স্টাইলের রান্না তৈরি করে ফেললেন বিনীতা।
হুম
তো এরপর উনি এটাকে সার্ভ করছেন। আর কথায় বলে না, ঘ্রাণেনও অর্ধ অর্ধভোজনম, তো সেইটা যদি আমরা মেনে চলি যে ঘ্রাণটা হলেই খাওয়ার অর্ধেক হয়ে যায়, সেক্ষেত্রে আমি বলবো যে খেজুর বাটা, জাফরান, গুঁড়ো দুধ, দুধ সব মিশিয়ে একটা খুব সুন্দর একটা মোলায়েম গন্ধ আমরা অলরেডি পেতে শুরু করেছি।
হুম হ্যাঁ, না যদি এখানে যদি আমরা ক্ষীরের একদম পুরো ফ্লেভারটা আনতে চাই তাহলে কিন্তু আমরা এলাচ গুঁড়োটা একটু ইউজ করতে পারি।
হ্যাঁ হ্যাঁ ইউজ করতে পারি। আচ্ছা, তাহলে এই টিপসটা আপনারা মনে রাখবেন। বিনীতা বলে দিল যে যদি আমরা একদম মানে পায়েসের স্বাদটা যদি আনতে চাই, সেক্ষেত্রে আমরা এলাচ গুঁড়োটাও ইউজ করতে পারি।
হ্যাঁ, সাজানোর জন্য আমরা একটু জাস্ট একটু ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি উপর থেকে হালকা করে।
আর সাজানোর জন্য কি আমরা কাজু কিশমিশ দেব? হুম হুম ওপর থেকে একটু ড্রাই ফ্রুটস দিয়ে হালকা করে বিনীতা সাজিয়ে দেবেন।
হ্যাঁ
এরপরে তো আমার টেস্ট করতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম,
একটু উপর থেকে জাস্ট জাফরানটা আমরা হালকা করে দিয়ে দিচ্ছি।
হালকা করে একদম ছড়িয়ে দেওয়া, তাই তো? যারা ডায়াবেটিসের ভয়ে মিষ্টি খেতে চান না বা মনে করেন যে মিষ্টি খেলে একটা অদ্ভুত পাপবোধ কাজ করে যে এই বুঝি আমার সুগারটা বেড়ে গেল, তাদের জন্য একদম উপযুক্ত ভীষণ হেলদি এই ক্ষীরটা আপনারা নিশ্চয়ই টেস্ট করবেন। আর তার আগে আমি আপনাদের টেস্ট করে বলে দিচ্ছি যে বিনীতা যে এতক্ষণ বললেন যে এই এত চটপট তৈরি হওয়া ক্ষীর একদম অ্যাকচুয়াল পায়েসের মতোই খেতে হয়, তো সেটা কি আদৌ হয় কিনা সেটা আমি আপনাদের টেস্ট করে বলে দিচ্ছি।
হুম।
বেশ ভালো, একদম অন্যরকম, কিন্তু বেশ ভালো।
ফলো করুন Bartaman.